ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? ভোট দেবেন কি করে? Vote, vote, vote. Vote, vote, vote. Vote দেবেন কোনখানে? ভোট দেবেন কোনখানে? বেতুয়াবাসীকে বলো, বেতুয়াবাসীকে বলো,
সামনে থেকে সরো না, আমার দরকার নেই ভিডিও, সরো।
দিদি, সামনে যে আমাদের লোকসভা নির্বাচন আছে, এখানে আমাদের নাকাশিপাড়া পঞ্চায়েতে, নাকাশিপাড়া যে গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি ভালো ফল করেছিল, সেই অনুযায়ী তারা বলতে চাইছে যে এবারও নাকি তারা ভালো ফল করবে। এই বিষয়ে আপনি কি বলতে চান?
দেখুন, পঞ্চায়েত ভোট আর দেশ পরিচালনা করার ভোট এক নয়। পঞ্চায়েত ভোট অন্য জিনিসের নিরিখে হয়। আর আমি বিজেপি কি বললো সেটা, এটা বিজেপি, এটা আমাদের হিসেব দেওয়ার নির্বাচন নয়। আমরা নির্বাচন, তাই ওদের এবার কৈফিয়ত দিতে হবে। প্রত্যেকটা জিনিসে বিগত 5 বছরে তারা কিন্তু ফেল করেছে, দেশের অর্থনৈতিক মেরুদণ্ড নষ্ট করেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বলে তারা নাকি চৌকিদার। কোন চৌকিদার থাকাকালীন দেশের জঙ্গি হামলার বৃদ্ধির হার 176% বেড়েছে? তারা পুলওয়ামা পুলওয়ামা করছে, পুলওয়ামা হামলায় 40টা ছেলে মরে গেল, তারা কি করছিল? তারপরে পাকিস্তানে গিয়ে ফাঁকা মাঠে বোম ফেলেছে কি চাঁদে গিয়ে মিসাইল রেখেছে, আমাদের দেখার দরকার নেই। 40টা ছেলে মরলো কেন? প্রত্যেকটা জিনিসে তারা ফেল করেছে। এবার তাদের গদি থেকে আমরা কিন্তু গদি ছাড়া করব, তাই জন্য আমরা মাঠে নেমেছি। তাই এটা তাদের হিসেব দেওয়ার, তাদের কৈফিয়ত দেওয়ার, এটা আমরা কিন্তু সেই প্রচারে নেমেছি।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কতটা আশাবাদী আপনি?
আশাবাদী 150% আমরা জিতবো। মার্জিনটা কত হবে সেটা নিয়েই এখন খেলা, মার্জিন কত সেটা নিয়েই খেলা। কে সেকেন্ড, থার্ড, ফোর্থ হবে সেটা ওরা বুঝে।
দিদি, এনআরসি ইস্যু নিয়ে আপনি কি বলবেন?
এনআরসি ইস্যু নিয়ে আমি যথেষ্ট বলেছি। আপনি যদি দেখতে চান আমার ইউটিউব বা ইয়েতে ভিডিওতেও দেখে নিন। এই পুরো এনআরসি মামলা যেটা হয়েছে, 40 লক্ষ মানুষ আজকে আসামে নিরীহ অসহায় মানুষ, ওপার বাংলার মানুষ, তারা এখন কি কোথায় যাবে? তাদের কি বঙ্গোপসাগরে আমরা ফেলে দেবো? এটার রিপ্লাই ওরা দিক না। এটা বলে শেষ করছি। নমস্কার, আমি প্রচারের মধ্যে আছি। Thank you very much.
Subscribe করুন KHABORER DARPON YouTube চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন খবরের আপডেট প্রতিনিয়ত।